খেয়াল স্রোতে তুমি অন্যম তোমার। ছেড়ে দাও আমাদের গোপনে করার জন্য। ঝাউ পাখি তারে যে সুখে থেকো, থেকো, মনে রেখো আমারে। ভুলে কি গেছো তুমি সেদিনেরই কথা, মনে কি পড়ে আজও স্মৃতিতেই গাথা ছিলে আমার, বলো না তুমি। আছি তো আগের মতো এখনো আমি।
কি ছিলে আমার না তুমি, আছি তো আগেরই মতো এখনো। এখনো। কি? আয় আয়, তোর মাউদার নিয়ে দিচ্ছে, আয়। আয় মাও, আয় আয় মাও মাও। মাও মাও, আয় মাও, আয় আয় আয়। এই দেখ মাও। আয়।
আরে খাই যাক, সারাদিন খাই না, খালি মার খাইছে।
কে? তা খাতে না দিলে আস করে মারবে না।
ওরে দেখাই, ও আমার দুটি হাঁস খেয়ে বেড়াচ্ছে, তারও বেশি।
শিলারে না খাতে দিবা, ওরে খাতে দিতে হবে। ওই কি?
খানা কি ভাজা?
আর না দিস না।
ওরে খাই ঘিরে নিয়ে সাইডে দিবা, ইন্দুর মারবে। এ তুই পারবি না ইন্দুর মারতে?
দে তো, দে দে দে।
হ্যাঁ, এ তুই ইন্দুর মারতে পারবি না?
লাইভ করে।
খবরদার আমার দেয়ালে কিন্তু খবর।
ওই কি খাইস? আটা খাচ্ছিস?
আর আসলে আবার লাইভ করতেছে। তুই তো আমাকে ধরাইছিস?
আরে
আয় মাউ দাঁড়ায়। এই তারা আয়, তো মাউরে নিয়ে গেল, ওই নিয়ে গেল। আয়
এখন
এই যে করতেছি। কয়জন আছে?
একজন। আয় আয় মাও, আয় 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 মাও, আয়
তোমার সাথ লাগে লাইভ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আয় আয় মাও আয়। এ মাউ দাঁড়ায় গেল, আয়।
খাইয়ে দাও।
এই খাই না।
এই দেখুন কি দুইটা বাচ্চা, কি সুন্দর। দেখুন মশা বাচ্চা একটা। হাই গাইস, এখন আপনাদের দেখাবো আমাদের হাঁসের খামার। দেখুন, এই দেখুন, আমাকে ভাবছে খাতে দিতে আইছি। হাঁসগুলো কথা কবি। ওই সবচেয়ে বড় হাঁস, আমাদের রাজা হাঁস। ওই যে ওই একদম নাই খামের গোড়ায় ওটাই। এরা ভাবছে আমি খাতে আনছি, আমি অবশ্য আজকে বাজার থেকে আদা আনতে মন নাই। এই যে হাঁস উমে বইছে একটা। ভাই যারা দেখছেন একটা লাইক করে দেন ভাই। এই দেখুন হাঁসে পাও কি ভাবে কি আজকে আদার আনি নাই তো। দেখুন ভয় নাই এদের, কোনো ভয় নাই। আগে ছিল অনেক হাঁস, ওগুলো সব বেচে ফেলছে।
প্রায় 50টার মতো হাঁস বেঁচে ফেলছে। ধান রোয়া বাঁচছে এখন, এই জন্য ধান হাঁসগুলো বেঁচে ফেলছে। আবার বাচ্চা ফুটেছে হবে সামনে, ধরেন সামনে বাচ্চা প্রায় 60 টাকার 60টার মতো দেওয়া হয়েছে ডিম। ইনশাল্লাহ 60টাই ফুটবে। চীনাহাঁসের বাচ্চা আছে ভাই, কারো লাগলে বলতে পারেন। চীনাহাঁসের বাচ্চা, চীনা হাঁস। এর উপরে আবার কুড়ো আছে মনে হয় খুব সম্ভব, ওই দেখুন কুড়ো আছে, এর উপরেই থাকে। ভাই একটা লাইক করে দেন ভাই, সবাই একটা লাইক করে দেন ভাই, এদের ভয় নাই। এই দেখুন ডিম, এই একটা হাঁস বসে রয়েছে, এই যে মনে হয় ইন্দুরি করতে করছে মনে হয় খুব সম্ভব না। ওই যে আটটা হাঁস। ভাই একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, লাইক করেন আর না করেন একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। এই দেখুন একটা ওনার রয়েছে। আর বাড়ি ঘরের ভিতর এই করা হয়েছে, ছোট একটা ইনকিউবেটর কেনা হয়েছে, সেটাই 60টা ডিম আছে। আয় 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 আয়। এই দেখুন আর হাতে থাকবে তাইতে দৌড় মারবে সব। আয় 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 আয়। এবার আমাকে ইনকিউবেটর ডিম দেখাবো। এই যে আমাদের কচু, এই যে আমাদের কদবেল গাছ, এই দেখুন কদবেল গাছ, এক বছর প্রায় 1000-এর মতো হয়েছিল কদবেল, তারপর আর ওই না। আর এটা দুটো সারাদিন ঘরে থাকে। আর এই যে আমাদের ইনকিউবেটর ডিম দিয়া, এই দেখুন ইনকিউবেটর গুলো।
রক্ত হয়েছে, রক্ত বোধহয় মোবাইলে দেখা যায় না। এই ডিমগুলো নাড়াই দিতে হয় এরকম ভাবে, প্রতিদিন নাড়াই দিই, উল্টোই দিয়ে দেওয়া হয়। ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করেন ভাই। এই দেখুন কীভাবে নাড়ায় উল্টে। ইনকিউবেটর মেইন সেট আপটা হচ্ছে এইভাবে। এই দেখুন, এই যে মেশিনটার দাম 400 টাকা নিয়েছে, বলছিল 400 টাকা। এটা মনে হয় 35 টাকা, এটা মনে হয় 30 টাকা। এগুলো দিয়ে মোটমাট 2500 টাকা পড়ছিল। যতক্ষণ আছে ততক্ষণ চার্জ দেখি। আপনারা কে কোথা থেকে দেখছেন বাংলায় কমেন্টে জানান। ভাবলাম ডিমটা ভাঙবে না।
ইনকিউবেটরগুলো আপনার চাইলে বানাতে পারেন। রান্দে কি?
তোর বউ দেখছি বাপ।